জয় হিন্দ বন্ধুরা, আমাদের রাজ্যের যখন কিছু যোগ্য চাকরিহারা শিক্ষকেরা নিজেদের অধিকার আদায়ের জন্য রাস্তায় একটি মিছিল বার করতে নামে, সেই সময় কিন্তু তৃণমূলের দলদাস রাজ্য পুলিশ তাদেরকে টেনে হিচড়ে চ্যান্দোলা করে প্রিজন ভ্যানে তোলে, অথবা তাদেরকে জুতোর বাড়ি বা লাঠির বাড়ি পর্যন্ত মারে। অর্থাৎ আমাদের রাজ্যে কিন্তু গণতান্ত্রিক উপায়ে মিছিল করার অনুমতি না পাওয়া গেলেও আমাদের রাজ্যে চুরি, দুর্নীতি, চিটিংবাজি অথবা নারীদেরকে অসম্মান করার বিধান কিন্তু রয়েছে। তার কারণ কলকাতা হাইকোর্টের রায়ে সবার প্রথমে যেই টিচারের চাকরি বাতিল হয়েছিল তিনি ছিলেন তৃণমূলের মন্ত্রী পরেশ অধিকারীর মেয়ে অঙ্কিতা অধিকারী। এবং এর পাশাপাশি আদালতের নির্দেশেই কিন্তু বীরভূমে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইজি বৃষ্টি মুখার্জিরও চাকরি বাতিল হয়েছিল। এবং চুরির টাকাগুলো কিন্তু কোনো বিরোধী দলের নেতাদের ঘর থেকে পাওয়া যায়নি। এই চুরির টাকাগুলো উদ্ধার করা হয়েছিল তৃণমূলের হেভিওয়েট মন্ত্রী তথা তৃণমূলের মহাসচিব পার্থ চ্যাটার্জির বান্ধবীর খাটের তলা থেকে। মমতা ব্যানার্জির তৃণমূল সরকারের আমলে সারা ভারতবর্ষ এই প্রথমবার দেখছে যে চাকরিহারা শিক্ষক, অবহেলিত ডাক্তার, বঞ্চিত চাকরি প্রার্থী, এমনকি পরীক্ষায় পাশ করে নিয়োগ না পাওয়া পুলিশ কর্মীরাও রাস্তায় বসে রয়েছে। কিন্তু এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিব্যি নবান্নে বসে রয়েছে এবং উনার সরকার এবং উনার দলের লোকেরা কিন্তু ঠিকই নিজেদের ধান্দায় মেতে রয়েছে। তৃণমূল পশ্চিমবঙ্গের শিক্ষকদের সম্মানকে এমন একটা জায়গায় নামিয়ে এনেছে যে বারাসাতের 28 নম্বর ওয়ার্ডের তৃণমূলেরই কাউন্সিলর কাকলি ভট্টাচার্য নিজের যোগ্যতার প্রমাণ দিচ্ছে এটা বলে যে উনার চাকরিটা নাকি 2006 সালের বাম আমলের চাকরি। অর্থাৎ বুঝতেই পারছেন যে তৃণমূলের আমলে যারা শুধুমাত্র নিজের যোগ্যতার ভিত্তিতে সেই চাকরিটা অর্জন করেছে তাদেরকেও কিন্তু বর্তমানে একটা বড় সামাজিক অবমাননার মুখে ফেলে দিয়েছে তৃণমূল সরকারের দুর্নীতি। সুপ্রিম কোর্টের রায় যে টেন্টেড শব্দটি ব্যবহার করা হয়েছে সেই টেন্টেড শব্দটির বাংলা অর্থ কিন্তু অযোগ্য নয়। সেই টেন্টেড শব্দটির বাংলা অর্থ হলো কলঙ্কিত। বর্তমান সময় পর্যন্ত পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার কোন নিয়োগটা দুর্নীতি ছাড়া করেছে এটা আমি অন্তত জানি না। যদি আপনারা জেনে থাকেন তাহলে আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। তবে কলকাতা হাইকোর্ট থেকে শুরু করে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট পর্যন্ত কিন্তু এসএসসি মামলার রায় একই থেকে গিয়েছে। বারংবার তৃণমূল সরকারের মুখ পড়েছে এবং জনগণের কোটি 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 টাকা শ্রাদ্ধ হয়েছে। সুপ্রিম কোর্ট কিন্তু এর আগেও একাধিকবার এসএসসি কে এটা জিজ্ঞাসা করেছে যে সিবিআই তদন্ত করে যেই 6,500-এর মতো অযোগ্য ক্যান্ডিডেটদের নাম বের করেছে তারা বাদে বাকি যারা রয়েছে তারা কি প্রত্যেকে যোগ্য? এসএসসি সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে বলেছে যে বাকি যে সবাই যোগ্য এটা তারা গ্যারেন্টি দিয়ে বলতে পারবে না। এখন আপনারাই বলুন, এসএসসির এই ধরনের মন্তব্য শোনার পর পৃথিবীর কোন আদালত রয়েছে যে এই রায় বাদ দিয়ে অন্য কোনো রায় দিত?
এবং এরপর যোগ্য অযোগ্যদের তালিকা সুপ্রিম কোর্টে জমা না দিয়ে শুধুমাত্র রিভিউ পিটিশনের উপর ভরসা করে যারা ভাবছে যে সুপ্রিম কোর্টের রায় পাল্টে যাবে, তারা সত্যি নেহাতি মূর্খের স্বর্গে বাস করছে। আমরা সকলেই চাই যারা যোগ্য তারা নিজের চাকরিতে যেন ফিরে পান, কিন্তু এর পাশাপাশি কিন্তু মমতা ব্যানার্জি আরো একটা জিনিস চায়। মমতা ব্যানার্জি চায় যে যোগ্যদের সাথে সাথে যাতে অযোগ্যরাও পুনরায় সসম্মানে চাকরিতে ফিরে আসতে পারে। তার কারণ উনার দলের লোকেরা কিন্তু অযোগ্যদের কাছ থেকে অলরেডি টাকা খেয়ে বসে রয়েছে। একটা সরকার কত বড় দুর্নীতিগ্রস্ত হলে স্বয়ং মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে এটা সিদ্ধান্ত নিতে পারে যে তারা সুপার নিউমারিক পদ তৈরি করে যোগ্যদের পাশাপাশি অযোগ্যদেরও চাকরি রক্ষা করবে। যদিও পরবর্তীকালে আদালতের নির্দেশে তৃণমূলের এই পরিকল্পনা কিন্তু সফল হয়নি, কিন্তু তৃণমূল সরকারের এই পরিকল্পনা মমতা ব্যানার্জির সেই ন্যারেটিভকে অবশ্যই আঘাত করেছে, যেই ন্যারেটিভে মমতা ব্যানার্জি সারা বাংলার মানুষের কাছে এটা বলে বেড়াতেন যে উনার দলের অন্য বাকি লোকেরা চোর হলেও হতে পারে, কিন্তু উনি বিরাট সৎ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং উনার তৃণমূল সরকারের আমলে কিন্তু একবারই এসএসসি হয়েছিল এবং সেই এসএসসিরও সম্পূর্ণ নিয়োগ এবার সুপ্রিম কোর্টের নির্দেশে বাতিল হয়ে গেল। এবং এত কিছুর পরে কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী এই 26,000 চাকরি বাতিলের দায় এর ওর ঘাড়ে চাপাচ্ছে। উনি বলছেন অমুকে মামলা করেছিল, তমুকে মামলার রায় দিয়েছিল, কিন্তু উনি একটাবারও এই কথা বলছেন না যে চাকরিগুলো কারা বিক্রি করেছিল, কোন কোন তৃণমূল নেতার খাটের তলায় কত কোটি কোটি টাকা করে জমা হয়েছিল। আমরা এটা কিন্তু প্রত্যেকেই জানি যে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা পাড়ায় পাড়ায়, প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা মফস্বলে, প্রত্যেকটা শহরে তৃণমূল নেতারা চাকরি বিক্রি করেছে। আজকে যোগ্য চাকরিহারা শিক্ষকদেরকে নিয়ে সবাই কথা বলছে, কিন্তু সেই 22 লাখ প্রতারিত পরীক্ষার্থীদেরকে নিয়ে কেউ কথা বলছে না, যারা 6-7 বছর ধরে রাস্তায় বসে রয়েছে, কারণ তাদের হকের চাকরি তৃণমূল নেতারা টাকা খেয়ে বিক্রি করে দিয়েছে। এবং এই যে 22 লাখ প্রতারিত ছেলে মেয়ে রয়েছে, এদেরও কিন্তু একটা সংসার রয়েছে, এদেরও বাড়িতে বয়স্ক বাবা মা রয়েছে, এদের এবং এদের পরিবারের লোকেদেরও কিন্তু হার্টের জায়গায় পাথর নেই, এরাও রক্ত মাংসের মানুষ। আজকে এই প্রতারিত ছেলেমেয়েগুলোর জায়গায় আপনি বা আমি থাকলে কি করতাম? আমরা কি এই প্রতারণার শিকার হওয়ার পরে চুপচাপ বাড়িতে হাত গুটিয়ে বসে থাকতাম, নাকি এই প্রতারণার বদলা নেওয়ার জন্য আমরাও কোর্টে গিয়ে মামলা করতাম? আর যদি মামলা হতো তাহলে আইনজীবী বা বিচারপতি যেই হোক না কেন একদিন সত্যের ভিত্তিতে তৃণমূল সরকারের মুখোশ সকলের সামনে খুলে যেত। খুব ভালো হতো না যদি মামলাটা না হতো? তাহলে খাটের তলার টাকাগুলো খাটের তলাতেই থেকে যেত, সেই টাকাগুলো দিয়ে ভোটের আগে মোচ্ছাপ করা যেত। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো আন্দাজ করে ফেলেছে যে চাকরিহারারা ওনার রিভিউ পিটিশনের দৌড়কে বুঝতে পেরে গিয়েছে এবং সেই জন্যই এখন গা বাঁচানোর জন্য বলছে যে উনাকে সুপ্রিম কোর্টের সকল নির্দেশ মানতে হবে। তো এটা কি উনি এতদিন জানতেন না? তাহলে উনি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দাঁড়িয়ে কেন বলেছিলেন যে আগে যোগ্যদেরকে দেখবো তারপর অযোগ্যদেরকে দেখবো? পৃথিবীর কোন আদালত উনাকে অযোগ্যদেরকে দেখার ক্ষমতা দিয়েছে? এই অযোগ্যদেরকে দেখতে গিয়েই কিন্তু যোগ্যরা ডুবেছে। এবং তিনি কি অযোগ্যদের দেখবেন, নাকি এই অযোগ্যরা যেই সকল তৃণমূল নেতাদেরকে টাকা দিয়েছে তিনি সেই সকল তৃণমূল নেতাদের দেখবেন?
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোন ভয়ে চিহ্নিত অযোগ্যদেরকে এটা প্রশ্ন করতে পারছে না যে তোমরা কোন নেতার কাছ থেকে টাকার বদলে সরকারি চাকরিটা কিনেছো? আজকে আপনি বা আমি, আমরা কি চাইবো আমার বাড়ির বাচ্চাটা সরকারি স্কুলে গিয়ে একটা অযোগ্য শিক্ষকের কাছে পড়াশোনা করুক? কোন গ্যারান্টি রয়েছে যে আমার বাড়ির বাচ্চার কপালে অযোগ্য শিক্ষক জুটবে না? এবং তৃণমূলের সকল নেতা মন্ত্রীর ছেলেমেয়েরা তো বড় বড় সব প্রাইভেট স্কুলে পড়ে, তাদের কথা ছেড়েই দিন। পশ্চিমবঙ্গে তৃণমূল এমন একটা সরকার চালাচ্ছে যেখানে তারা যোগ্য অযোগ্যদেরকে আলাদা করার বদলে চাইছে যে সুপার নিউমারিক পোস্ট তৈরি করার মাধ্যমে অযোগ্যরাও যাতে সিস্টেমের অংশ হতে পারে। তবে ব্যক্তিগতভাবে আমি এটা মনে করি যে যারা যোগ্য তাদেরকে পুনরায় চাকরির পরীক্ষাতে বসতে বলাটা হয়তো ঠিক না, কিন্তু এটা ছাড়া অন্য কোনো রাস্তাও খোলা রাখেনি তৃণমূলের সরকার। তারা অযোগ্যদেরকে বাঁচানোর জন্য যোগ্যদের তালিকা কখনোই সুপ্রিম কোর্টে জমা দেবে না। তবে যোগ্যতা প্রমাণের পরীক্ষাতে যদি পুনরায় কাউকে বসতেই হয়, তাহলে আমি মনে করি যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই এবং ইডির অফিসারদের পুনরায় এই যোগ্যতা প্রমাণের পরীক্ষাতে বসা উচিত। তার কারণ আমরা পশ্চিমবঙ্গবাসীরা জানতে চাই যে এই সকল অফিসাররা এরা টাকা দিয়ে চাকরিটা পেয়েছে নাকি চাকরিটা পাওয়ার পর টাকা খেয়েছে। এখন এসএসসি এবং তৃণমূল সরকার যে চোর, সেটা কিন্তু পশ্চিমবঙ্গের অনেক মানুষই বিশ্বাস করতে শুরু করে দিয়েছে। কিন্তু এই সিবিআই এবং ইডি কেন পশ্চিমবঙ্গের এখনো পর্যন্ত একটা তদন্তও শেষ করতে পারছে না? তারা আরজি করের মতো হাই ভোল্টেজ মামলারও এখনো পর্যন্ত তদন্ত শেষ করতে পারেনি। আজকে কোনো রাগঢাক ছাড়া একটা কথা স্পষ্ট আপনাদেরকে বলতে চাই, তৃণমূলকে যদি ক্ষমতাচ্যুত না করা যায় তাহলে হয়তো পশ্চিমবঙ্গে এই দুর্নীতির সার্কাস চলতেই থাকবে। তবে তৃণমূলের বিকল্প আমাদের পশ্চিমবঙ্গে কে হতে পারে সেটা আমি আপনাদেরকে বলবো না, বা সেটা বলা হয়তো আমার সাজেও না। আপনাদের প্রত্যেকেরই পর্যাপ্ত বুদ্ধি রয়েছে, আমি আপনাদেরকে এই বিষয়টি ভেবে দেখার জন্য অবশ্যই অনুরোধ করব। তবে দুঃখজনক হলেও এটাই কিন্তু বাস্তব সত্য যে আমাদের রাজ্যে হয়তো দুর্নীতিটা বড় কোনো ইস্যুই নয়। এর আগেও কিন্তু আমাদের রাজ্যে একাধিক বড় বড় দুর্নীতির কথা উঠে এসেছে এবং ভবিষ্যতেও হয়তো আমরা আরো একাধিক বড় বড় দুর্নীতি দেখতে পাবো। এবং শিক্ষিত ছেলে মেয়েদের চোখের জল কিন্তু কোনো মূল্য পাওয়া ছাড়াই শুকিয়ে যাবে। তৃণমূল আবারও খেলবে এবং পুনরায় পশ্চিমবঙ্গের শাসন ক্ষমতায় ফিরে আসবে। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি নিয়ে অবশ্যই চিন্তা ভাবনা করবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক অবশ্যই করে দেবেন। এবং ভিডিওতে বলা কথাগুলি যদি আপনাদের গুরুত্বপূর্ণ বলে মনে হয় তাহলে এই ভিডিওটিকে আপনার সকল আপনজন এবং আপনার সকল পরিচিতদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। এবং আমাকে সমর্থন করার জন্য আমার এই চ্যানেলটিকে যদি আপনি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এই মুহূর্তে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ইনকলাব জিন্দাবাদ, ভারত মাতা কি জয়।